সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩ অক্টোবর ২০২১ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং আজকে এই হাট থেকে বাজার সেরা কিছু শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলেন আমরা যেখানে একটা দেখছি বেশ সুন্দর, এখান থেকে শুরু করবো। ভাইজান আপনার এটা কি বয়স দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
75।
85?
75।
ও 75। কত বলে ভাই? বলছেন 62 63 বলে।
62, 63।
লাস্ট বেচা বিক্রি রেট?
76, 77 হলে দেব।
76 77 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে ভাইয়া? কয় মন? 3 মন। 3 মন পার। 3 মন পার হবে আর কি, যেটা ধারণা করছি। যে আমরা এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আপনার বয়স কেমন চাচা?
বাবা বয়স 4 দাঁত।
4 দাঁত। কত দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি 90, দাম 85।
90 চাইলেন, 85 বলছে।
না না বলে নাই,
বলে নাই। ও 85 হলে বিক্রি করবেন?
2,000 কম আছে।
2-1 হাজার আরো কম আসবে। এখন পর্যন্ত কত দাম উঠছে?
দাম কত? 7,000, 8,000।
7-8 হাজার, মানে 67 68। আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হবে বর্তমানে?
4.5 মন।
4.5 মন। 4.5 মনের মতো গোস্ত হবে। আমরা একটু দেখাই আপনাদের, এই যে দেখছি। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি বেশ কোয়ালিটি সম্পূর্ণ, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা কত চাইলেন ভাই দাম?
105।
105। বয়স? বয়স
ওই দুধা।
2 দাঁত। এটা কত বলে দাম? কত বলে?
90, 95, 96।
90 95 দাম বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত আপনার?
100 উপর।
100-র উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন?
হ্যাঁ, 5 মণ 10 কেজি।
কতটুকু? 5 মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, 5 মনের মতো গোস্ত হবে। 100 পার হলে বিক্রি হবে আর কি। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
75।
75। এটা বয়স? বয়স 2 দাঁত। কত বলে ভাই দাম? কত বলে? 67। লাস্ট বেচা বিক্রি দাম কত হলে ছাড়বেন?
500।
70 থেকে কিছু কম। ও 70 যেতে হবে। আচ্ছা, এটা রানিং বর্তমানে কতটুকু মতো গোস্ত হবে?
এটা
হ্যাঁ,
মনে চার 4 মন হবে না, 3.5 মন।
3.75 মন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 3.75 মন মানে 3.5 মন।
3.5 মন হবে।
আচ্ছা আচ্ছা, 3.5 মনের মতো আর কি যেটা আইডিয়া দিচ্ছে, শুধু গোস্ত আর কি, পা মাথায় গুলো বাদ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। ভাই এটা কত দাম চাচ্ছিলেন?
65। কত বলছে?
60 ভাঙতে বলতেছি।
60 ভাঙতে বলছে। এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে?
রাত হয় না এখন, আগরে
দাঁত হয় নাই, দাঁত হবে আর লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
65 হলে ছাড়বো।
67 হলে। আচ্ছা, এই যে এটা 67,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি। চাচা আপনার এটা বয়স কেমন চাচা? দাঁত হয় নাই? দুই দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাইলেন দাম? 70। ভাইয়া কত চাচ্ছেন দাম এটা?
ভাই দাম চাই 56, দাম চাই
56। কত বলে এখন পর্যন্ত?
54।
54। বেচা বিক্রি দাম লাস্ট?
ওইটাই দাম 56।
56ই। দাঁত হয়েছে
ভাঙার মতন, দাঁত হবার মতন হয়ে।
মানে হব হব অবস্থা আর কি। দেখে আপনাদের যে এখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাইলেন চাচা জোড়াটা?
1,10,000।
1,10,000। কত বলছে?
100।
100। লাস্ট বেচা বিক্রি দাম?
5,000 হলে দিয়ে দিব।
5,000, মানে 1,05,000। 1,05,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে কিছু দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই আপনার এটা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম চাইছি 170।
170। একটার দাম বলেন, এই যে এটা
এটার দাম চাইছি 85।
85। এখন পর্যন্ত কত উঠছে?
হ্যাঁ,
কত বলছে দাম?
দাম বলছে
70 বলছে। লাস্ট বেচা বিক্রি দাম?
লাস্ট বেচাবেচি 80 চাইছি।
80 চাইলেন সর্বশেষ, এই যে 80,000 টাকা। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু আছে এখন? 4 মনের মতো। আর এটা কত চাইলেন? এটাও 80। আচ্ছা আচ্ছা, একই রেট, সাইজও প্রায় একই। আমরা একটু দেখাই আপনাদের, যেখানে একটা লাল রঙের দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া আপনার বয়স হয়েছে কি, দাঁত হয়েছে?
হ্যাঁ, আমার এটা আগর।
আগর। কত দাম চাইলেন?
দাম চাইছি 60। কত
60। কত বলে? কত বলে?
48, 50।
48, 50। বেচা বিক্রি দাম লাস্ট?
বেচা বিক্রির দাম 52 হলে বেচে দিব।
52,000 হলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত আছে রানিং?
100 কেজি পার হবে, 2-1 কেজি।
100 কেজি, 100 কেজিতে 2-1 কেজি আরো পার হয়ে যাবে। এই যে দেখা যাবে। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা দাঁত হইছে? দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি আমি 57, কত 50।
57 বলছে 50। বিক্রি করা যাবে কত টাকা হলে?
52 হলে বিকে দিব ভাই।
52,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু গোস্ত আছে রানিং?
ভাই ওরকম
10 কেজি কম 3 মণ, 110 কেজির মতো গোস্ত হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কি দাঁত হয়েছে? আগর। কত দাম চাইলেন? 60 চাচ্ছিলেন। কত বলছে ভাইয়া? 55। বেচা বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? 55,000 হলে, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা এটা বয়স হয়েছে কি দাঁত হয়েছে?
দুধাত দুধাত।
দুই দাঁত। কত দাম চাইলেন চাচা?
50।
50। কত কি বলে এখন পর্যন্ত?
47, 46।
46, 47। বেচা বিক্রি দাম লাস্ট
ওই 47 আর দিয়ে দিব।
47-এই দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না। এটা যদি নিয়েও কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
গোস হবে 100 কেজি।
100 কেজির মতো গোস্ত হবে। 47,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আর এটা ভাইয়া কত চাচ্ছিলেন?
ভাই এটা চা দাম 50।
50। বয়স আগর।
আগত
কত বলে?
43, 44।
43, 44। বেচা বিক্রি দাম 45,000 হলে বিক্রি হয়ে যাবে।
45 হলে দিয়ে দেবো।
কতটুকু গোস্ত হবে ভাই?
গোস্ত আছে 110 কেজি।
110 কেজি, 45,000 হলে বিক্রি হবে। দাম কি একটু কম করে বললেন মনে হচ্ছে নাকি?
না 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 না,
দামটা একটু কম করে বলছে উনি আর। আচ্ছা এই যে বেশ কালো রঙের, আপনার এটা বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালো রঙের ভাই। হ্যাঁ আমার বয়স দুই দাঁত হয়েছে ভাই।
কত চাইলেন দাম?
আমি লাস্ট 55 চাইছি ভাই।
লাস্ট 55 চাচ্ছিলেন।
হ্যাঁ, 48, 47 বলছি, 50 হলে আমি দিয়ে দেবো।
কত বলছে এখন পর্যন্ত? 48, 50 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
এ 110 কেজি,
110 কেজির মতো গোস্ত হবে। 50-এ দিয়ে দিবেন, 50-এ বিক্রি হয়ে যাবে।
50-এ দিয়ে দেবো।
এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফিজ।